বাংলাদেশিদের জন্য আবারও কলিং ভিসা চালু করল মালয়েশিয়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি মালয়েশিয়ার ভিসা নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট, বিশেষ করে কলিং ভিসা, মেডিকেল, ফ্লাইট এবং কতজন কর্মী নিবে সেই তথ্যগুলো। অনেকেই জানতে চাইছেন মেডিকেল কবে শুরু হবে। আসলে মালয়েশিয়া সরকার জানিয়েছে প্রায় ২৪ লক্ষ কর্মীর প্রয়োজন, তবে এর মধ্যে প্রায় ২৩,৫০,০০০ আগে থেকেই কাজ করছে। তাই নতুন করে ১.৫ লক্ষের মতো কর্মী নিবে বিভিন্ন দেশ থেকে। অর্থাৎ বাংলাদেশ থেকেও এবার অনেকের জন্য সুযোগ তৈরি হচ্ছে। সবচেয়ে বড় খবর হচ্ছে সেপ্টেম্বর মাসের শেষ দিক থেকেই কলিং ভিসার মেডিকেল শুরু হতে পারে। যারা কনস্ট্রাকশন, সিকিউরিটি গার্ড বা কৃষিক্ষেত্রে ফাইল জমা দিয়েছেন তাদের জন্য ফ্লাইট শুরুর সম্ভাবনা রয়েছে সেপ্টেম্বরের মধ্যেই। তাই শারীরিক ও মানসিকভাবে এখন থেকেই প্রস্তুত থাকুন। যারা সুপার শপ, হোটেল বা এয়ারপোর্টের কাজ করতে চান তাদের জন্য ইংলিশ জানা বাধ্যতামূলক। ইংলিশে কথা বলতে পারলে আপনারা ভালো স্যালারি ও ভালো সুবিধা পাবেন। তাই যারা এই সেক্টরে যেতে চান এখন থেকেই ইংলিশ প্র্যাকটিস শুরু করুন। সবশেষে বলবো ভিউয়ার্স, আমার চ্যানেলেই পাবেন একদম সত্য ও সরকারি সোর্স থেকে নেওয়া তথ্য। আপনার যে কোনো প্রশ্ন কমেন্টে করবেন, ইনশাল্লাহ পরের ভিডিওতে সেগুলোর উত্তর দেব। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।